আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে হাজির হলাম সরকারি যানবাহন অধিদপ্তরের গাড়ি চালক এবং ডেসপাস রাইডার পরীক্ষার ফলাফলটি কিভাবে আপনারা অনলাইন থেকে সংগ্রহ করবেন সে সম্পর্কিত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে গত বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এই নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষায় প্রায় পনেরো হাজারের অধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। এখন সকলেই ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে যে কখন তাদের ফলাফলটি প্রকাশ করা হবে। মূলত পরীক্ষাটি সম্পন্ন হওয়ার এক থেকে দুই দিনের মধ্যেই প্রত্যেকটি অধিদপ্তরের ফলাফল প্রকাশ হয়ে আসছে, কিন্তু এখনও সরকারি যানবাহন অধিদপ্তরের ফলাফলটি প্রকাশ করা হয়নি। ফলাফলটি প্রকাশ হওয়ার পূর্বে আপনারা যদি জেনে থাকেন যে কিভাবে এই ফলাফলটি কোথা হতে কোন পদ্ধতি ব্যবহার করে সংগ্রহ করতে হয়, তাহলে বিষয়টি অবশ্যই খুব আকর্ষণীয় এবং ভালো হয়ে থাকে। চলুন আমরা সেই সহজ পদ্ধতি আপনাদের মাঝে উপস্থাপন করি। তবে তার আগে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফলাফল দেখার বা সংগ্রহ করার যে লিঙ্ক তা আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলে আপনারা খুব সহজে ফলাফলটি সংগ্রহ করবেন। তবে ফলাফলটি সংগ্রহ করার জন্য আপনাদেরকে প্রবেশ করতে হবে সরকারি যানবাহন অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন D G T dot G O V dot B D, এরপরে এন্টার করুন। ইনশাল্লাহ সরকারি যানবাহন অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের সামনে প্রদর্শিত হবে। এবারে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করলে নিচের দিকে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ড এই নোটিশ বোর্ডে আপনারা প্রথমে যে লিঙ্কটি রয়েছে এটাই ফলাফল সম্পর্কিত। যদি এখনও ফলাফল প্রকাশ করা হয়নি, এর জন্য আপনাদেরকে যে সকল লেখা দেখতে পাচ্ছেন নিচে কর্নারে, এই সকল লেখাতে ক্লিক করতে হবে, তাহলে নোটিশ সকলগুলোই আপনাদের সামনে প্রদর্শিত হবে। এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালক গ্রেড পনেরো ও ষোলো এবং ডেসপাস রাইডার গ্রেড আঠারো এর লিখিত পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ প্রকাশ সম্পর্কিত আপনারা বিজ্ঞপ্তি দেখতে পারবেন। এর পাশে যে পিডিএফ লেখা আছে, যে পিডিএফ চিহ্ন রয়েছে, এই পিডিএফ চিহ্নতে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে ফলাফলটি প্রদর্শিত হবে এবং সেখান থেকে আপনার রোল নম্বরটি খুঁজে বের করবেন। যদি ফলাফল শিটে আপনার রোল নম্বরটি পাওয়া যায় তাহলে আপনি কৃতকার্য হয়েছেন, আর যদি ফলাফল শিটে আপনার রোল নম্বরটি না থাকে তাহলে আপনি অকৃতকার্য হয়েছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই ফলাফলটি সংগ্রহ করতে হয়। এরকম নতুন নতুন আপডেট ফলাফল সম্পর্কিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Mominul Content এর সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।